দেখো বন্ধুরা, ইদানিং আমি ঘন ঘন একটা বিষয়ে কথা বলছি, সেটা হচ্ছে টিনএজ প্রেম নিয়ে। তোমরা যারা স্টুডেন্ট আছো, ছেলেরা বয়েজ স্কুলে পড়ছো, মেয়েরা গার্লস স্কুলে পড়েছো পড়ছো, বিপরীত ব্যক্তির প্রতি নারীদের পুরুষের প্রতি, পুরুষের নারীদের প্রতি আলাদা একটা আকর্ষণ সহজাতভাবেই থাকে, যে কারণে বাবারা মেয়েকে বেশি স্নেহ করে, মায়েরা ছেলেকে বেশি। কিন্তু বয়স সন্ধির কারণে এই সময়টায় একটা মোহের সৃষ্টি হয়, যাকেই দেখবে ভালো লেগে যেতে পারে এবং লাভ অ্যাট ফার্স্ট সাইট, এটা খুব বিপজ্জনক। তোমরা যদি মনের মধ্যে এই ধারণাটা রেখে দিতে পারো যে ভুল করা যাবে না, এটা আমার বয়সের দোষ, যেটাই দেখছি ভুল দেখছি, অপেক্ষা করতে হবে, আর এক আর দুই এক বছর অপেক্ষা করে দেখি কি হয়, তাইলে দেখবে তুমি বেঁচে গেছো। প্লিজ এটা মনে রেখো আমার ছাত্র বন্ধু বান্ধবরা। হুম।